বর্তমানে পাহাড়ে অবিরাম বৃষ্টির পরিপ্রেক্ষিতে দার্জিলিং বিধানসভা কেন্দ্রের বিধায়ক নীরজ জিম্বা জরুরি সহায়তা প্রদানের জন্য চোদ্দটি সম্প্রদায়ের মধ্যে তেরপলিন বিতরণ শুরু করেছেন। ইতিমধ্যে বিধায়ক জিম্বা দার্জিলিং শাখা কমিটির অধীনে প্রতিটি সম্প্রদায়কে তিরিশটি তেরপলিন বিতরণ করেছেন। একই সময়ে বিধায়ক জিম্বার হাত থেকে পুল বিজনবাড়ি গোষ্ঠীর চেয়ারম্যান গৈস সুব্বার হাতে তিরিশটি তিরপাল তুলে দেওয়া হয়। গাইস সুব্বা বলেছেন যে অবিরাম বৃষ্টির কারণে যে ভয়াবহ পরিস্থিতি দেখা দিতে পারে তার পরিপ্রেক্ষিতে জরুরি সহায়তার জন্য তেরপালিন সরবরাহ করার জন্য আমরা সম্প্রদায়ের পক্ষ থেকে বিধায়ক নীরজ জিম্বার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। গাইস সুব্বা আরও জানান যে বিগত দিনেও বিধায়ক নীরজ জিম্বার কাছ থেকে জরুরি সহায়তা পেয়েছিলেন। একই সময়ে সম্প্রদায়ের সভাপতি সুদেশ রায় জানিয়েছেন যে তিনি তার নির্বাচনী এলাকায় না পৌঁছালেও তিনি তকদাহ তিস্তা ভ্যালি সম্প্রদায়কে মানবিক সহায়তা দিয়েছেন এবং সম্প্রদায়ের জন্য ত্রিশটি তেরপল সরবরাহ করেছেন। আমাদের সম্প্রদায়কে এই ধরনের অনেক সহায়তা প্রদান করা হয়েছে। সুদেশ রায় বিধায়ক নীরজ জিম্বা রোগী ও অন্যান্য সমস্যা থেকে সহায়তা পেয়েছেন বলে সম্প্রদায়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। একই সময়ে চুংথুং মেরিবুং গোষ্ঠীর বিধায়ক নীরজ জিম্বা গ্রুপের সভাপতি জে কে রায়ের হাতে তিরিশটি তরল তুলে দেন। সম্প্রদায়ের পক্ষ থেকে জে কে রায় সম্প্রদায়ের কাছে আসতে পারে এমন সংকটের পরিপ্রেক্ষিতে জরুরি সহায়তা প্রদানের জন্য বিধায়ক নীরজ জিম্বার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
नमस्कार। आज हाम्रा दार्जिलिङ विधायक श्रीमान नीरज जिम्बाज्यूले हामीलाई यो बर्खाको याममा हाम्रो गरिब दुखीको जुन चाहिँ एउटा घरहरू चुहेको छ, सानसानो पहिरो गएको छ, त्यसको निम्ति हामीलाई विधायक कोषको जुन चाहिँ तारपुलिन हामीलाई तकदाह टिस्टा भेली समष्टिलाई पनि उहाँको उदार हृदयद्वारा उपलब्ध गराइदिनु भएको छ र उहाँ हाम्रो तकदाह टिस्टा भेली समष्टि विधायक नपरे तापनि हामीलाई वर्षै पछि यसरी दुःख पर्दाखेरि बिमारी भयो अनि यस्तो बर्खाको याममा तारपुलिनहरू दिएर हामीलाई उहाँले सहयोग पुर्याइरहनु भएको छ। यसर्थ यो सहयोगलाई हामी उहाँबाट प्रति आभार व्यक्त गर्दछौँ र उहाँलाई हामी मुरी मुरी धन्यवाद दिन चाहन्छौँ। धन्यवाद।
विशेष गरेर आज है हाम्रो दार्जिलिङ विधायक एमएलए नीरज जिम्बाद्वारा जो यो बर्खायाममा यो सालको अब बर्खा झरी जो असार साउनको जो झरीमा त्यो झरीले गर्दा भल पहिरो अब गइरहेको छ गाउँठाउँमा, उहाँको कोष अथवा यो वर्षेनी पाइने तारपुलिन हाम्रो समष्टि चुङथुङ मरेबुङ तामसाङ समष्टिलाई पनि पाल दिएर गरिब दुखीको घरको छाना ढाक्ने यो जो उद्धार गर्नुभएको छ, उहाँलाई यसको निम्ति धेरै धेरै धन्यवाद दिँदछौँ समष्टिको तर्फबाट।